চারদিকে ধোঁয়ার আস্তরণ, আগুনের ঝলকে ঝলসে উঠছিল আকাশ, আর বাতাসে ছড়িয়ে পড়ছিল গ্রিল করা মাংসের এমন লোভনীয় গন্ধ যেটি বাড়িয়ে দিচ্ছিল পেটের ক্ষুধা। এমন দৃশ্য দেখা যায় আর্জেন্টিনার ছোট্ট শহর কনসেপসিওন দেল উরুগুয়েতে। সেদিন ১-২ কেজি নয়, গ্রিল করা হয়েছিল একসঙ্গে ৮,০০০ কেজিরও বেশি মুরগির মাংস, আর গড়েছিল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের খেতাব। শহরের ২৪২তম প্রতিষ্ঠাবার্ষিকী আর ফেপাসা নামের মাংস প্রক্রিয়াজাত কোম্পানির ৬০ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছিল এই বিশাল গ্রিল উৎসব। ৩৫০ বর্গমিটার জায়গা জুড়ে বিছানো হয়েছিল ৯০টি গ্রিল, আর প্রতিটিতে একসঙ্গে গ্রিল হতে শুরু করে হাজার হাজার মুরগি।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সেই আগুনের তাপে ধোঁয়া আর মাংসের ঘ্রাণ ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে, যেন একদিনের জন্য পুরো শহরটাই রূপ নেয় বিশাল এক রান্নার মঞ্চে। তারা শুধু রেকর্ড গড়তেই মাঠে নামেনি, গ্রিল করা মাংস পরে তুলে দেওয়া হয়েছিল শহরের ৬০টিরও বেশি সামাজিক প্রতিষ্ঠানের হাতে। এসব প্রতিষ্ঠান সেই খাবার বিক্রি করে নিজেদের সমাজসেবার কাজ এগিয়ে নিতে তুলেছে তহবিল। আর পুরো গ্রিল উৎসব শুরু থেকে শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করেছিলেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের একজন অফিসিয়াল বিচারক। তিনিই নিশ্চিত করেছেন সবকিছু হয়েছে নিয়ম মেনে, একদম ঠিকঠাকভাবে। আর সবচেয়ে মজার ব্যাপার, আর্জেন্টিনার এই রেকর্ড পিছনে ফেলেছে উরুগুয়ের আগের রেকর্ডকে, যেখানে ২০১৬ সালে একদিনে গ্রিল করেছিল প্রায় ৬,০০০ কেজি মুরগি। এই আয়োজন শুধু বিশ্ব রেকর্ড ভাঙা নয়, এটি ছিল একটি শহরের মানুষদের একসাথে কিছু করে দেখানোর সাহস। আর তারা প্রমাণও করে দিয়েছে, শুধু রান্নাঘরের গণ্ডিতেই নয়, গ্রিল করেও লেখা যেতে পারে ইতিহাস। Supti Roy, RTV.